ভবিষ্যতের রহস্য কে না জানতে চায়, কিন্তু আপনি কি জানেন অনেক ভবিষ্যৎবাণী আজ সত্যি হতে শুরু করেছে? আজ আমরা জানব ৫টি এমন ভবিষ্যৎবাণীর কথা যেগুলো শত বছর আগে বলা হয়েছিল আর আজ তার প্রমাণ মিলছে আমাদের চোখের সামনে। ভবিষ্যৎবাণীগুলোর ভিতরে ছিল মানবযন্ত্রের উত্থান। বহু আগে বলা হয়েছিল একদিন যন্ত্র মানুষকে নিয়ন্ত্রণ করবে। এখন AI মানব শ্রমকে প্রতিস্থাপন করেছে। ChatGPT, robot doctor, AI শূন্য তৈরি করছে। নস্ট্রাডামাসের এক ভবিষ্যৎবাণী ছিল, তাদের মতো মানুষ দেখতে হবে, কিন্তু আত্মা থাকবে না। দ্বিতীয় ভবিষ্যৎবাণী হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় এবং বিশ্ব উষ্ণায়ন। পৃথিবীতে অস্বাভাবিক গরম, বরফ গলছে, সাগর বাড়ছে। হাদিসে বলা হয়েছে কিয়ামতের আগে গরম এত বেশি হবে যে কেউ শান্তি পাবে না। নাসা এর রিপোর্ট অনুযায়ী গ্রিনল্যান্ড ও আটলান্টিকার বরফ ভয়ঙ্কর গতিতে গলছে। দ্বিতীয় ভবিষ্যৎবাণী হচ্ছে মধ্যপ্রাচ্যের তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত। নস্ট্রাডামাস বলেছিলেন মধ্যপ্রাচ্য হবে যুদ্ধের মূল কেন্দ্র। ইরান ইসরায়েল সংঘাত, সিরিয়া যুদ্ধ, গাজা আক্রমণ, এগুলো কি শুরু হতে থাকা বিশ্বযুদ্ধের আলামত? ইসলামও বলা আছে একসময় এমন যুদ্ধ হবে যেখানে সবাই অংশ নেবে, কেউ বাদ যাবে না। তৃতীয় ভবিষ্যৎবাণী হচ্ছে মানব DNA পরিবর্তন এবং কৃত্রিম জন্ম। CRISPR প্রযুক্তি দিয়ে এখন শিশুদের DNA design করা সম্ভব। বহু আগেই বিজ্ঞানী রে কারজওয়েল বলেছিলেন মানুষ নিজেই নিজের ঈশ্বর হয়ে উঠবে। এ কথাটি এখন বাস্তব হচ্ছে, যখন মানুষ নিজের সন্তানের গঠনও নিয়ন্ত্রণ করছে। পঞ্চম ভবিষ্যৎবাণী হচ্ছে মানুষের মঙ্গল গ্রহে বসবাস। কোরআনে বলা হয়েছে, আকাশ ও পৃথিবীর সীমা যদি পার করতে পারো তবে পার করে দেখাও, তোমাদের সামর্থ্য থাকলে। এখন স্পেসএক্স বলছে 2040 সালের মধ্যে মানুষ মঙ্গল গ্রহে থাকবে। এলন মাস্কের মিশন মেক লাইফ মাল্টিপ্ল্যানেটারি। এইসব ভবিষ্যৎবাণী কি কাকতালীয়, নাকি আমরা এমন এক সময়ে বাস করছি যা ইতিহাসে লেখা ছিল? আপনার মতামত দিন। আপনি কি বিশ্বাস করেন ভবিষ্যৎ আগে থেকে নির্ধারিত?